Partha চট্টোপাধ্যায়কে বেসরকারি হাসপাতালে স্থানান্তর, এসএসকেএম এর আদালতের নির্দেশের কপি এসেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রীকে বাইপাসের ধারে হাসপাতালে নিয়ে যাওয়া হবে, যেটা জানতে পারা যাচ্ছে। প্রাক্তন শিক্ষামন্ত্রীকে বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে এবং এসএসকেএম এ সেখানে ইতিমধ্যেই আদালতের যে কপি, নির্দেশের কপি, সেই কপিও চলে এসেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রীকে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে। আরো বিস্তারিত বিষয় জানাবেন অয়ন শর্মা, রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অয়ন, কি খবর পাচ্ছ?
দেখো নীলাঞ্জনা, তোমাকে বলে রাখি, ইডির যে বিশেষ আদালত, সেই আদালতে আবেদন জানিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। তিনি বলেছিলেন যে এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালে এই যাবৎ তার যে চিকিৎসা হয়েছে, যে টেস্ট হয়েছে বা যেভাবে মেডিকেল টিম গঠন করা হয়েছে, সেই চিকিৎসা ব্যবস্থা নিয়ে খুশি নন তিনি। তিনি তার আইনজীবী মারফত আবেদন জানিয়েছিলেন যে বেসরকারি হাসপাতালে থেকে সেখানে চিকিৎসা করাতে চান, তার এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা পছন্দ হচ্ছে না। আর এই আবেদনেই সাড়া দিয়েছে আদালত। ইতিমধ্যেই অর্ডার কপি এসে পৌঁছে গিয়েছে এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালে। উপাধ্যক্ষের যে অফিস, সেই অফিসে ইতিমধ্যে অর্ডার কপি এসে পৌঁছে গিয়েছে। সেই অর্ডার কপিতে সই করে দিয়েছেন নিয়ম মতো উপাধ্যক্ষ পীযূষ কুমার রায় এবং অ্যাডিশনাল মেডিকেল সুপার তিনি উপস্থিত রয়েছেন এখনো পর্যন্ত হাসপাতালে। এবং তাকে এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের যে আইসিসিইউ, যে 10 নম্বর বেডে ভর্তি ছিলেন কার্ডিওলজি ব্লকে, সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
হুম হুম এবার তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আপাতত অয়ন, তোমাকে ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.